বন্ধুরা, আগামীকাল এই মাসের বড় মঙ্গলবার দিন শাস্ত্র মতে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত, কোন কোন খাবারগুলি ভুলেও খেতে নেই। এছাড়াও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, শ্রাবণ মাসের বড় মঙ্গলবার দিন যে ব্যক্তি এই ফুল ও ফল পায় সেই ব্যক্তির পৃথিবী বদলে যায়। কারণ এই ফুল ও ফল কোনো সাধারণ ফুল ফল নয়, এটি হলো সৌভাগ্যের চাবি। যারা পায় তাদের জীবন অর্থ, সুখ, সৌভাগ্যে ভরে ওঠে। বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জির নাশ করে দেয়, ফলে বাস্তুদোষ, দুর্ভাগ্য, দারিদ্রতা সুনিশ্চিতভাবেই কেটে যায়। এই দিনে ঈশ্বরের নাম দান পুণ্যে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করে ভগবানের কাছে ধূপ ধুনো দেখানো উচিত। বন্ধুরা, এই দিনে সকালে ঘুম থেকে উঠেই আপনারা রাম নাম নিতে একদম ভুলবেন না। কারণ বন্ধুরা, যার মুখে রাম নাম আছে তার সাথেই হনুমানজি নিজে রয়েছে। তাই সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই মন্ত্রটি বলতে একদম ভুলবেন না। আর তা হচ্ছে রমন্তে সর্বত্র ইতি নম শ্রীরামচন্দ্রায় নমঃ। রমন্তে সর্বত্র ইতি নম শ্রীরামচন্দ্রায় নমঃ। বন্ধুরা, এরপর আপনারা যখন হনুমানজির মন্দিরে যাবেন তখন হনুমান চালিসা বা রামায়ণের সুন্দরকাণ্ড বা হনুমানজির এই মন্ত্রটি আপনারা সেখানে অবশ্যই জপ করবেন। আর তা হচ্ছে বন্ধুরা, ওম ভ্রম হনুমান শ্রীরাম দূতায় নমঃ। ওম ভ্রম হনুমান শ্রীরাম দূতায় নমঃ। এইভাবে বন্ধুরা আপনারা এই মন্ত্রটি সেখানে জপ করবেন। বা যারা এই দিনে মন্দিরে যেতে পারবেন না তারা বাড়িতে বসেই কিন্তু এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। নাম্বার তিন, বন্ধুরা, এই দিনে শনি বাধা বা মঙ্গল বাধা দূর করতে বাড়িতেই হনুমানজির নামে একটি প্রদীপ অবশ্যই অবশ্যই ধরাবেন এবং তারপরই আপনারা বাড়িতে এই মন্ত্রটি জপ করবেন। এছাড়াও বন্ধুরা, এই দিনে হনুমানজির নামে কুকুর, গরু, হনুমান কিংবা পিঁপড়েকে, মানে এমন অসহায় জীবজন্তুকে কিছু খাদ্য খাওয়ালে হনুমানজি অত্যন্তই প্রসন্ন হন এবং সেই ব্যক্তিকে তিনি সমস্ত রকমের বাধা বিপত্তি থেকে সারা জীবন রক্ষা করেন। নাম্বার চার, বন্ধুরা, আপনারা যদি হনুমানজির আশীর্বাদ নিতে চান তাহলে মঙ্গলবার দিন অবশ্যই কিন্তু ব্রহ্মচর্যের পালন করবেন এবং কোন রকমের আপনারা আমিষ, পেঁয়াজ, রসুন, মদ্যপান, নেশা ভাঙ, হিংসা, পরনিন্দা, ঝগড়া, ঝামেলা এই সমস্ত কোন রকমের বাজে কার্য কিন্তু একদম করবেন না। কারণ বন্ধুরা, এই দিনে এই সমস্ত কার্যে দেবতারা অত্যন্ত রুষ্ট হয়ে যান। ফলে সেই ব্যক্তির জীবনে, সেই ব্যক্তির পরিবারে নানান রকম সমস্যা নেমে আসে। তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ নিতে ভুলবেন না। তাই সন্ধ্যাবেলায় আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ নিবেদন করে মাতা তুলসী মহারানীকে জল অবশ্যই নিবেদন করুন। এতে আপনাদের সকল দুর্ভাগ্য সেই দিন নাশ হয়ে যাবে। সেই সঙ্গে বন্ধুরা, এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস এই দিন অবশ্যই পোড়ান এবং বাড়িতে যদি বন্ধুরা আপনারা ধুনো দেন, তাহলে ধুনোর সাথে বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু এই জিনিসটিকে পোড়াবেন। কারণ বন্ধুরা, অশুভ শক্তির জন্যই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তাই যদি বন্ধুরা আপনারা এই দিন বাড়িতে সন্ধ্যা আরতির পর কিংবা রাতে ঘুমানোর আগে যদি এই জিনিসটি আপনারা ধুনোর সাথে মিশিয়ে দেন বা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসও যদি আপনারা কালকের দিনে জ্বালান, তাহলে বন্ধুরা কিছু দিনের মধ্যেই আপনারা দেখবেন যে আপনাদের বাড়িতে ঝগড়া, ঝামেলা, মনোমালিন্য কেমন কমে গেছে, সবার মন শান্ত রয়েছে, বাজে চিন্তা মাথায় আসছে না, কাজে পড়াশোনাতেও আপনাদের মন লাগছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে নেগেটিভিটির জন্য আপনাদের আয় উন্নতি আটকে ছিল, তা থেকেও কিন্তু বন্ধুরা আপনারা সুনিশ্চিতভাবে বেরিয়ে আসবেন। ফলে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই অবশ্যই হবে। কারণ বন্ধুরা, এই সৃষ্টিতে যেমন সমস্যা রয়েছে ঠিক তেমনই তার সমাধানও রয়েছে। যেমন খারাপ রয়েছে তেমন ভালোও রয়েছে। তাই কিছু নিয়ম যদি বন্ধুরা আমরা আমাদের জীবনেই ধারণ করি, তাহলে ভগবান আমাদের সুখ শান্তিতে ভরিয়ে দেন। তাই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, প্রাচীনকাল থেকেই আমাদের বাড়িতেই পুজোর সময় ধূপ ধুনো ও প্রদীপ ধরানো হয় এবং সাথেই শঙ্খ বাজানো হয়। কারণ বন্ধুরা, এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন, ঠিক তেমনই নেগেটিভ এনার্জি ও জীবাণু এতে অনেক নাশ হয়ে যায়। তাই প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর এই কার্যগুলি অবশ্যই করা দরকার। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্রই বলছে যে আমাদের বাড়িতেই জমে থাকা অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তছনছ করে দিতে পারে। যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না, হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি, মাথায় সদা সর্বদাই বাজে চিন্তা আসা, ডিপ্রেশন, রোগ ব্যাধি, দুর্ভাগ্য মানুষকে ঘিরে ধরে।
আসলে বন্ধুরা, দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারে না, ঠিক তেমনই এই নেগেটিভিটি, এই অশুভ শক্তি আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না। তাই বন্ধুরা, বাড়ি থেকে, আমাদের জীবন থেকে অশুভ শক্তিকে দূর করার জন্য সবার প্রথমেই আপনারা যা করবেন তা হচ্ছে ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চালিসা পাঠ করে তেজপাতা, এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনো জ্বালান এবং সেই ধুনোর ধোঁয়া, ধুনোর গন্ধ আপনারা বাড়িতে সব জায়গায় ছড়িয়ে দিন। অথবা এই দিনে আপনারা আটি তেজপাতা, লবঙ্গ ও এলাচ এইগুলো নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং মুখে আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র জপ করবেন। এরপর আপনারা একটি পাত্রে তামা, মাটি বা ধুনো ও কর্পূর জ্বালিয়ে তার মধ্যে আপনারা এক এক করে সেই তেজপাতা, লবঙ্গ ও এলাচ আহুতি দেবেন এবং হনুমানজির মন্ত্র আপনারা সেই সময়ে পাঠ করবেন এবং হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যা, আপনাদের বাড়ি থেকে সকল রকমের নেগেটিভ এনার্জি যেন তিনি নাশ করে দেন এবং আপনাদের পরিবারের সকল সদস্যকে তিনি সকল বিপদ থেকে যেন তিনি রক্ষা করেন। এবং পরের দিন আপনারা সেই ছাই, মানে আগুন জ্বালানো ছাইটিকে কোনো নদী বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন, যেন সেই ছাই কারোর পায়ে না লাগে। তাই এই দিনে বন্ধুরা আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমানজি এবং ভগবান শ্রীরাম ও মাতা সীতার পুজো অর্চনা করতে একদম ভুলবেন না। তাই বন্ধুরা, এই দিনে আপনারা লাল কাপড় পরিধান করে ভগবানকে লাল ফুল, লাল ফল এবং লাড্ডু ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এছাড়াও ভগবানকে আপনারা ভগবানের অত্যন্ত প্রিয় নারিকেল, কলা, গুড়, ছোলা, জবা ফুল এবং জুঁই ফুল ভগবানকে অবশ্যই দেবেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা একটি জবা ফুলের মালা ভগবানকে নিবেদন করতে একদমই ভুলবেন না। এবং সব থেকে বন্ধুরা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনারা এই দিনে হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালাতে কিন্তু একদম ভুলবেন না। এবং যদি বন্ধুরা আপনাদের কোনো মনোবাসনা থাকে বা যদি আপনাদের কোনো শত্রু আপনাদেরকে খুবই বিরক্ত করছে, তাহলে এই দিনে বন্ধুরা আপনারা এগারোটি বট পাতা বা এগারোটি অশ্বত্থ পাতাতে আপনারা লাল চন্দন এবং জুঁই ফুলের তেল দিয়ে রাম সীতা কিংবা জয় শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা অবশ্যই পূর্ণ হয়ে যায়। এছাড়াও এই দিনে বন্ধুরা হনুমানজির চরণে সিঁদুর এবং পান পাতা অর্পণ করলে মানুষের সকল মনোবাসনা স্বয়ং হনুমানজি পূর্ণ করে দেন। এবং হনুমানজির ভোগে কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই তুলসী পত্র নিবেদন করতে ভুলবেন না, কিন্তু ভুলেও তুলসী পত্র আপনারা হনুমানজির চরণে দেবেন না, এতে কিন্তু ঘোর দুর্ভাগ্য নেমে আসে। নাম্বার দুই, বন্ধুরা এই দিনে ভুল করেও ওল, কচু, মান খিদেতে মরে গেলেও খাবেন না। শাস্ত্রমতে মনে করা হয় এই খাবারগুলি এই মাসের মঙ্গলবার দিন গ্রহণ করলে চরম ভয়ঙ্কর দারিদ্রতার শিকার হয়ে পড়বে, সেই সঙ্গে সঙ্গেই সারা বছর রোগে ভুগবেন, জ্বলে মর। নাম্বার থ্রি, বন্ধুরা আপনারা যদি অখণ্ড সৌভাগ্য অধিকারী হতে চান, আপনারা যদি চান আপনাদের নিজেদের একটা বাড়ি হোক, নিজেদের একটা গাড়ি হোক, আপনারা যদি চান খুব অল্প সময়ের মধ্যে খুব দ্রুততার সঙ্গে কোটি কোটি টাকার মালিক হতে, তাহলে এই দিন বোঁদের লাড্ডু হনুমানজিকে অর্পণ করুন এবং আপনাদের মনস্কাম মনোবাসনা, আপনাদের মনের ইচ্ছা, অর্থাৎ আপনারা কি চান তা হনুমানজিকে জানান। তারপর হনুমানজিকে নিবেদন করা লাড্ডু প্রসাদ স্বরূপ বাড়ির সকলে মিলে তা গ্রহণ করুন। দেখবেন এতে স্বয়ং ভগবান হনুমানজির আশীর্বাদ পাবেন। তবে সবথেকে বড় কথা হল এই দিনে আম, কলা, নারকেল, সবেদা, পেয়ারা এই পাঁচটি ফল যদি হনুমানজিকে দান করতে পারেন তাহলে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সুফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, হনুমানজির আশীর্বাদে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, কারণ এই ফল কোনো সাধারণ ফল নয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণু পুরাণে বলেছেন, এই ফল এই দিনে যারা পায় তাদের পৃথিবী বদলে যায়, কারণ এই ফল হলো সৌভাগ্যের চাবি। এগুলি কোনো সাধারণ ফল নয়। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি একবার করেন, এই প্রসঙ্গে কোনো কিছুই আপনারা কাউকে বলবেন না, সে যত বড়ই আপনার নিকটতম আত্মীয় পরিজন হোক না কেন, কাউকেই এই বিষয়ে আপনারা কিছু বলবেন না। নতুবা যে কাজটি আপনারা করবেন সেটার কিন্তু কোনো ফলই পাবেন না। বন্ধুরা, এই ঋণ বলুন বা আর্থিক সমস্যা মানুষের জীবনে বিভিন্ন কারণে নেমে আসতে পারে। সেটা হতে পারে বাস্তুদোষ কিংবা গ্রহের সঠিক জায়গায় অবস্থান না করায়, সেটিও কিন্তু একটি কারণ হতে পারে। বা কোনো ব্যক্তির আচরণ বা অর্থকে হিসাব মতো খরচ না করে বেহিসাবি খরচ করা, বা কোনো খারাপ ব্যক্তি শত্রু মনোভাবাপন্ন হয়ে যদি কারোর ওপর কোনো তুকতাক করে থাকে বা কারোর বাস্তুভিটার ওপর কোনো তন্ত্রক্রিয়া করে থাকেন, তখনও কিন্তু এই রকম ঋণ বা অর্থনৈতিক সমস্যাগুলো মানুষের জীবনে লক্ষ্য করা যায়।
এছাড়াও নানান রকম কারণের জন্যেও মানুষের জীবনে চরমভাবে অর্থনৈতিক কষ্ট নেমে আসে। দেখুন বন্ধুরা, একজন ব্যক্তি যখন সংসার চালাতে অক্ষম হয়ে পড়েন, সংসারে খরচ বেশি কিন্তু রোজগার কম, কিছুতেই যখন মানুষ কুলিয়ে গুছিয়ে উঠতে পারেন না, সাধারণ চাহিদাগুলো পূরণ করতে পারে না, বা হয়তো ছেলে মেয়ের পড়াশোনার জন্য কিংবা গৃহ নির্মাণ করার জন্য মানুষ কিন্তু এই ঋণ নিয়ে থাকেন। কিন্তু অনেক সময় দেখা গেছে ব্যাংক থেকে হোক বা যারা ধরুন বাজারে সুদের টাকা পয়সা দেয় তাদের কাছ থেকে ঋণ নেওয়ার পর সেই ঋণ অনেক সময় কিন্তু শোধ করা খুব কষ্টদায়ক হয়ে ওঠে। বন্ধুরা, যারা লোন নেয় তারা জানে যে কতটা কষ্টদায়ক এই লোন পরিশোধ করাটা, এবং আস্তে আস্তে এমন পরিস্থিতি মানুষের জীবনে তৈরি হয়, লোন শোধ করতে না পারার জন্য মানুষ সুইসাইড পর্যন্ত করতে বাধ্য হয়। একই সঙ্গে জীবনে প্রচণ্ড পরিমাণে ঝুট ঝামেলা, কলহ, অশান্তি চতুর্দিক থেকে ঘিরে ধরে, আর এর প্রভাব পরিবারে প্রচণ্ড পরিমাণে পড়ে। ঘুরে দাঁড়াবার যে একটা বল, সেই মনোবলটাই কিন্তু মানুষের মধ্যে থেকে একেবারে শেষ হয়ে যায় শুধুমাত্র এই ঋণ বা লোনের কারণে। দেখুন বন্ধুরা, চিন্তা বা উপায়ের কোনো কারণ নেই। তাই বন্ধুরা, আপনারা অর্থকে যেরকম রোজগার করবেন তার থেকেও বড় কি জানেন, এই উপার্জিত অর্থকে সঞ্চয় করে রাখা। আর সেই জন্যই আপনাদেরকে কিন্তু খুব বুঝে শুনে সংসার চালাতে হবে। কারোর কথাতে এসে হয়তো চোখ বন্ধ করে ইনভেস্ট করে দিলেন, যেমন ধরুন মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেট, এমনটা করবেন না। বন্ধুরা, নিজস্ব বুদ্ধি ও পরিকল্পনার মাধ্যমে আপনাদেরকে এই অর্থকে বাঁচিয়ে চলতে হবে। বন্ধুরা, এই ঋণ যদি প্রধানত কোনো জাতক বা জাতিকার কুণ্ডলিতে শুক্র গ্রহ এবং বৃহস্পতি গ্রহের স্থান সঠিক জায়গায় না থাকে, সেই মতো অবস্থায় ধার দেনা ঋণ বা টাকা কাউকে দিয়ে ফেরত না পাওয়া ইত্যাদি নানান রকম সমস্যার সৃষ্টি হয়ে যায়। কিন্তু জ্যোতিষশাস্ত্রে এমন বিশেষ কিছু উপায় বা ক্রিয়া রয়েছে যার মাধ্যমে আপনারা এইরূপ সমস্যাগুলি থেকে নিজেদেরকে বাইরে বার করতে সক্ষম হবেন। তাই চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে কিভাবে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন সেই সম্পর্কে। দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি যে কোনো মঙ্গলবার কিংবা শনিবার দিন করতে হবে। আর আপনারা যে দিনই এই উপায় বা ক্রিয়াটি করুন না কেন, সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, তারপর ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে নেবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এবং যে দিন আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন, অর্থাৎ যে কোনো মঙ্গলবার কিংবা শনিবার দিন, একটি মাটির কলসি গৃহে ক্রয় করে আনতে হবে।
তবে যে মাটির কলসিটি ক্রয় করে গৃহে নিয়ে আসবেন, তখন এই পাত্রটি আনার সময় ওই পাত্রের মধ্যে কিছু ফুল অন্তত ভরে নিয়ে আসবেন। অর্থাৎ ওই পাত্রটি খালি অবস্থায় গৃহে কখনোই প্রবেশ করাবেন না। আর এই বিষয়টি কিন্তু মাথায় রাখবেন। তারপর যে কলসিটি আপনি আনবেন, ওই কলসিটিকে সকলের চক্ষুর আড়ালে রাখবেন, অর্থাৎ লুকিয়ে রাখবেন। সেই সঙ্গে আপনাদেরকে আরও একটি জিনিস ক্রয় করতে হবে, সেটি হলো এক কিলোর মতন তিল। হ্যাঁ বন্ধুরা, এই কালো তিল আপনারা এক কিলোর মতো কিনে বাড়িতে রাখবেন। এরপর আপনারা যে কাজটি করবেন, অর্থাৎ যে গোপন জায়গায় অর্থাৎ যে গোপন জায়গায় এই কলসিটিকে রাখবেন, সেই কলসিটির ভেতরে এক মুঠো কালো তিল ফেলে দেবেন। এরপর ওই কলসির মুখটি একটি লাল কাপড় দিয়ে বা লাল শালু কাপড় দিয়ে আপনারা কিন্তু সেই কলসির মুখটিকে ভালো করে মুড়িয়ে দেবেন। এরপর আপনারা যে মঙ্গলবার বা শনিবার দিন এই উপায় বা ক্রিয়াটি করতে শুরু করেছেন, সেই দিন থেকে টানা একুশ দিন পর্যন্ত নিরন্তর করে যেতে হবে এবং একুশ দিন পর যে কোনো মঙ্গলবার বা শনিবার দিন কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষকে কিছু অর্থের সঙ্গে কালো তিল ভরা এই কলসিটি বা মাটির পাত্রটি দান করে দিতে হবে। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি সঠিকভাবে, সঠিক নিয়মে নির্ভুলভাবে করতে পারেন, তাহলে আমি আপনাদের সুনিশ্চিতভাবেই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়েই বলছি যে কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো পথ দিয়ে আপনাদের ঋণ মুক্ত হবে এবং আপনাদের জীবনে অর্থনৈতিক সমস্যা একেবারেই থাকবে না। অর্থ যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে আসবে। আপনারা যে দীর্ঘদিন ধরে মানসিক জ্বালা যন্ত্রণায় ভুগছেন, সেই ভোগান্তি থেকে অবশ্যই আপনারা কিন্তু সুনিশ্চিতভাবে মুক্ত হয়ে যাবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি পরীক্ষিত প্রমাণিত একটি উপায় এবং তন্ত্রশাস্ত্রে এই উপায় বা ক্রিয়াটি কিন্তু বর্ণিত রয়েছে। আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনারা সুনিশ্চিতভাবে উপকৃত হবেন। আপনাদের সমস্ত অর্থনৈতিক সমস্যা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে।